সুস্বাগতম বন্ধুরা, চলো তোমাদের সাথে আজকে বাবুসোনার একটা গিফট শেয়ার করছি। আমাদের ছোট্ট বাবুসোনা তো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, তার জন্য তার দাদু ভাই তার ছোট্ট রানীর জন্য একটা সুন্দর গিফট অর্ডার করেছে। যদিও আমি অর্ডার করেছি, শ্বশুরমশাই তো অর্ডার করতে পারেন না, তাই আমাকে বলল, বৌমা আমার ছোট্ট রানীর জন্য একটা ছোট্ট চেয়ার অর্ডার করে দাও, বসে বসে আমার রানীটা খাবে তো। আমিও চটজলদি করে ফেললাম, আর চলেও এলো। দেখো ওর বাবা সমস্তটা বার করে রেডি করছে। আমার জিনিসটা মন্দ লাগেনি, বেশ ভালোই লেগেছে। বাবুসোনাও এটাতে বসে খুব আনন্দও পেয়েছে। দেখাচ্ছি, একটু ধৈর্য ধরো। দেখো ওর বাবা লাগিয়ে নিচ্ছে খুব সুন্দর এবং মজবুত চেয়ারটা। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবে, আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরাও তোমাদের ছোট্ট বাবুসোনার জন্য এটা নিতে পারো, খুব ভালো এবং মজবুত। দেখো এবার কি সুন্দর বসে পড়েছে সোনা মাটা আমার, কি আনন্দ। গিফট পেয়ে দাদু ভাইয়ের কাছে কত মজা হয়েছে। সকাল সকাল এসছে, ঘুম থেকে উঠেই একদম গিফটটা পেয়ে গেছে, কি আনন্দ। হাসি দেখে বুঝতে পারছো কতটা আনন্দ পেয়েছে বাবুসোনা। এই চেয়ারে বসে খাওয়া দাওয়ার পর্বটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, লাইক করতে কিন্তু ভুলো না যেন, বুঝেছো? টাটা।